এই জন্য মুসলমান, কার কখন মরণ চলে আসে, কার কখন ইন্তেকাল ঘনায় আসে, কার সামনে কখন আজরাইল চলে আসে, দুনিয়ার কেউ বলতে পারে না। আমরা মনে করি আর একটু গুছায় নেই, আর একটু বয়স হোক এরপরে নামাজ ধরব, আর একটু বয়স হোক এরপরে দাড়ি রাখবো, আর একটু বয়স হোক এরপরে ইবাদত করব, আর একটু বয়স হোক এরপরে তাবলিগে যাইব। খবরদার, খবরদার, কার বয়স, কার জীবন, কার হায়াত কোথায় সমাপ্ত হয়ে যায় এই দুনিয়ার কোনো মানুষ জানে না। কে বলেন জানে? কার জীবন কখন শেষ হবে কেউ বলতে পারে? পারে। মাথার মধ্যে হাজারো স্বপ্ন নিয়া মোটর সাইকেলে করে বাড়ির দিকে রওনা হয়। মাথার মধ্যে হাজারো স্বপ্ন নিয়া বাসে করে গ্রামের মধ্যে রওনা হয়। মাথার মধ্যে হাজারো স্বপ্ন নিয়া বিদেশ থেকে বিমানে দেশের জন্য রওনা হয়। মাথার মধ্যে হাজারো স্বপ্ন নিয়া ঘর থেকে কর্মস্থলে বের হয়ে যায়। আমি কর্মস্থলে যাব, আমি কামাই করব, কামাইয়ের টাকা দিয়া বাড়ি করব, সংসার চালাইব, সন্তান দেখাশোনা করব, স্ত্রীকে ভরণ পোষণ দিব। হাজারো স্বপ্ন নিয়া বিমান থেকে যখন প্রবাসী রওনা হয় বাংলাদেশের জন্য, হঠাৎ করে খবর আসে বিমানের মধ্যেই ইন্তেকাল হয়ে যায়। মাথার মধ্যে হাজারো স্বপ্ন নিয়া বাসের মধ্যে টিকিট কাইটা উঠা বসে, আমি গ্রামের বাড়িতে যাব, মায়ের জন্য মার্কেট, স্ত্রীর জন্য মার্কেট, সন্তানের জন্য মার্কেট, আত্মীয় স্বজনের জন্য কেনাকাটা। হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার মধ্যে ইন্তেকাল হয়ে যায়। লোকটা কখনোই ভাবতে পারে না। ওই লোকটা যেমনি করে ভাবতে পারে নাই মরণ হবে, প্রবাসী লোকটা যেমনি করে ভাবতে পারে নাই ইন্তেকাল হবে, কর্মস্থলের লোকটা যেমনি করে ভাবতে পারে নাই ইন্তেকাল হবে, অমনি করে তুমিও আমিও ভাবতে পারবো না কখন ইন্তেকাল হয়ে যায়। এই দুনিয়াতে আসার জন্য একটা সিরিয়াল আছে, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। কি বলেন, আসেনি? কোনো সিরিয়াল নাই। কার কখন মরণ চলে আসে আমরা কেউ জানি না। যার জন্য আমার এখনই প্রস্তুতি নিতে হবে, আমার এখনই ফিরে আসতে হবে, আমার এখনই সজাগ হতে হবে, আমার এখনই চোখ খুলতে হবে, আমার এখনই মনের দরজা খুলতে হবে। আর অন্ধকারের মধ্যে থাকলে চলবে না।
আর জাহিলিয়াতের মধ্যে থাকলে চলবে না, আর আল্লাহ তাআলাকে ভুলে থাকলে চলবে না। আমি যতই ঈমান আনি, আমি যতই আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা বলেছেন আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ঈমান আনার পরেও ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য আল্লাহ বলেছেন, এর মানে হলো ইসলামের যতগুলো হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে আছে, সমস্ত হুকুমগুলো নির্দ্বিধায়, নিশ্চিন্তায়, নিঃসন্দেহে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনে আমাকে মেনে নিতে হবে।